বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মাঝেই কিন্তু শিকারী ভাইয়ের বড়শিতে একটা বিশাল সাইজের মাছ ভাজে। শিকারী ভাই কিন্তু নিয়ন্ত্রণ করার যথাযথ চেষ্টা করে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন শিকারী ভাই তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে যাচ্ছে। 1-2 কাটার খেলা চলছিল, আর যেহেতু বড় মাছ, 1-2 কাটার এই বড় মাছ নিয়ন্ত্রণ করা মোটেই সহজ নয়। তারপর শিকারী যথাযথ চেষ্টা করে যাচ্ছে। আজ আমরা চলে এসেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন শিববাড়ি মাসুম ভাইয়ের পুকুরে। এখানে ১৮,০০০ টাকা মাচা মূল্যে খেলা চলছিল, আর সেই খেলাতেই শিকারীর এই বড়শিতে বিশাল সাইজের মাছটা বাজে। দেখা যাক শেষ পর্যন্ত শিকারী ভাই এই মাছটাকে উঠাতে পারি কিনা। ভিডিওটা দেখতে থাকুন। স্টিল মাছটা কিন্তু নিচের দিকে শক্তি খাটাচ্ছে। শিকারী ভাই কিন্তু দেখুন কিভাবে মাছটা শিকারী ভাইকে খাটাচ্ছে। আসলে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। একে তো বৃষ্টি, তার মধ্যে বড় মাছ, আর সেই মাছটি যদি হয় বডি হিট তাহলে তো কথাই নেই। মাছ কিন্তু অনেক শক্তি খাটায় বডি হিট মাছগুলো। আর যেহেতু 1-2 কাটার খেলা আর বড় মাছ, শক্তি তো খাটাবেই। দেখা যাক, আবার ওই পারে আরেকটা হিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আসলে একের পর এক হিট কিন্তু বৃষ্টির মধ্যে হয়ে যাচ্ছে। আর আমরাও চেষ্টা করে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। একটা বড় মাছ মাথাটাই দাঁড়া করায় দাও, দাঁড়া করায় দাও, দাঁড়া করে গাছের লগে লাগাই দাও।
আবার মন নেট লাগবে। আঙ্গুরা বেশি লাগবে না। টন কিছু না, টন কিছু না,
মাছ দেখুন কিভাবে বুরবুর বুরবুর করে উঠছে। এই ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, বড় সাইজের ব্ল্যাক, এই জন্য এরকম শক্তি খাটাচ্ছে। দেখতে পাচ্ছেন ব্ল্যাকই। ওই পাশেও কিন্তু আরেকটা মাছ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের একটা ব্ল্যাক কাপ কিন্তু ওঠার অপেক্ষায়। আমরা একটু জুম করে দেখাই, দেখুন
এদিকে এদিকে
দেখতেই পাচ্ছেন এখানে নয়নও রেডি আছে মাছটাকে ক্যাচিং করার জন্য। দেখুন বিশাল সাইজের।
গোস্ত না ভাই,
তো দেখো ঘষা যাতে না খাই।
নেট দাও।
কাতলা কাতলা, আমরা ব্ল্যাক মনে করি কাতল, মাশাআল্লাহ।